কামারা, তিনিও সেই গোলটি করেছেন। অর্থাৎ ফলাফল কিন্তু এখন 1-1। জার্সি নম্বর 11 বাগেরহাট জেলার পক্ষে রিয়াজ, তিনি বাগেরহাট জেলার পক্ষে দ্বিতীয় শট নেওয়ার জন্য আসবেন। অপরদিকে প্রস্তুত গোলকিপার কাবিস, তিনি প্রস্তুত। কাবিস এবং রিয়াজ, রিয়াজ কাবিস, রিয়াজ কাবিস, রিয়াজ কাবিস এবং সেভ! কাবিস, কাবিস, কাবিস এবং সেভ দিয়ে দিয়েছেন কাবিস। What a save! দেখার মতো, চোখের পাপড়ি মিলিয়ে আরো একবার অনুভব করার মতো শট। ফলাফল কিন্তু ইতিমধ্যে দাঁড়িয়েছে 1। দুটি শট করেছেন বাগেরহাট, একটি সেভ করতে সক্ষম হয়েছে, একটি গোল। অপরদিকে সাতক্ষীরা একটি শট করেছেন, একটি গোল করেছেন। সাতক্ষীরা জেলা দলের দ্বিতীয় শট নেওয়ার জন্য জার্সি নম্বর 8 সাদ্দাম, সাদ্দাম তিনি কিন্তু প্লান্টি মার্কে বলকে তার সুবিধা মতো ভাবে বসিয়ে এনেছেন। অপরদিকে জিয়া তিনি কিন্তু প্রস্তুত, যদি গোল করতে পারেন তাহলে কিন্তু এগিয়ে যাবে সাতক্ষীরা জেলা দল। সাদ্দাম, সাদ্দাম জিয়া, জিয়া সাদ্দাম, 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 সাদ্দাম এবং গোল, গোল, গোল! অনবদ্য শট। ইতিমধ্যে বাগেরহাট দুটি শট করেছে, একটি গোল, একটি সেভ। অপরদিকে সাতক্ষীরা দুটি সেভ করেছে, দুটি শট করেছে, দুইটি কিন্তু গোল হয়েছে। দর্শকের একাংশ কিন্তু কাবিজ কাবিজ স্লোগানে মুখরিত, কাবিজ কাবিজ স্লোগানে মুখরিত দর্শকের একাংশ। বাগেরহাট জেলার পক্ষে তৃতীয় নম্বর শট নেওয়ার জন্য জার্সি নম্বর 6 আনিস প্রস্তুত, প্রস্তুত, প্রস্তুত এবং বাইরে সেভ! বাইরে মারলেন, বাইরে মারলেন বাগেরহাট, মিস করলেন, মিস করলেন জার্সি নাম্বার 6 আনিস। ইতিমধ্যে ফলাফল বাগেরহাট তিনটি শট করেছেন, একটি গোল করেছেন, দুইটি সেভ, অর্থাৎ একটি সেভ দিয়েছেন কাবিস, আর একটি বাইরে মেরেছেন। এবং সাতক্ষীরা জেলা দল দুটি শট করেছেন, দুইটি গোল হয়েছে। সাতক্ষীরা জেলা দলের পক্ষে দ্বিতীয়, দুঃখিত, তৃতীয় নম্বর শট নেওয়ার জন্য পেনাল্টি মার্কে যাচ্ছেন জার্সি নম্বর 10 সাদিও মানে শামীম, সাদিও মানে শামীম, তিনি তৃতীয় নম্বর শট নেওয়ার জন্য পেনাল্টি মার্কে গিয়েছেন। আবার প্রস্তুত জিয়া, সাদিও মানে শামীম প্রস্তুত, জিয়া, জিয়া, সাদিও মানে শামীম, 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 জিয়া, শামীম এবং সেভ এগিয়েছে, অর্থাৎ বারে মারলেন। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। আবেদন করছে কাবিস দলীয় ক্যাপ্টেন। বাগেরহাট তিনটি শট করেছেন, একটি গোল করতে সক্ষম। অপর দিকে
করায় যে উত্তেজনা স্রোত বইয়ে দেয় এবং দীর্ঘদিন দর্শকদের মনের মণিকোঠায় থেকে যাবে সে কথা বলাই বাহুল্য। অনবদ্য একটা আয়োজন।
হাইমুন মোড়ল তিনি যাচ্ছেন নাম্বার 15, তিনি বাগেরহাট দলের চতুর্থ শট নেওয়ার জন্য যাচ্ছে নাম্বার 15, তিনি গিয়েছেন। আবার দিয়ে কাবিজ, তিনি কিন্তু প্রস্তুত। অবশ্যই এখনো পিছিয়ে রয়েছে বাগেরহাট বলতে হবে। চতুর্থ শট নেওয়ার জন্য প্রস্তুত জার্সি নাম্বার 5 এবং গোল, গোল।
এবং তার সেলিব্রেশনটা দেখুন, অসাধারণ একটা সেলিব্রেশন।
ফলাফল কিন্তু ইতিমধ্যে সাতক্ষীরা, দুঃখিত বাগেরহাট 4টি শট করেছে, 2টি সেভ, 2টি গোল। অপরদিকে সাতক্ষীরা 3টি শট করেছে, 2টি গোল, একটি সেভ, অর্থাৎ এক গোলে কিন্তু এখন এগিয়ে রয়েছে সাতক্ষীরা জেলা দলের হয়ে। চতুর্থ নম্বর শট নেওয়ার জন্য জার্সি নাম্বার 5 শ্যামনগরের ছেলে সাইফুল, তিনি কিন্তু গিয়েছেন। চমৎকার রক্ষণভাগ সামলে থাকেন সাইফুল। গোল করতে হবে এনিহাও, গোল করলে এগিয়ে যাবে সাতক্ষীরা। অপর দিকে প্রস্তুত জিয়া, জিয়া প্রস্তুত, আবার সাইফুল প্রস্তুত, সাইফুল্লাহ, সাইফুল, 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 সাইফুল এবং সেভ, সেভ দিয়েছেন। ইতিমধ্যে কিন্তু সমতা বিরাজ করছে, টান টান উত্তেজনা। ফুটবলের যে নাট্যকার অবস্থা, ফুটবলদের শেষ মুহূর্তে পর্যন্ত চোখ রাখতে হয়, সেটা কিন্তু লক্ষ্য করছি। ইতিমধ্যে ফলাফল সাতক্ষীরা 4টি শটে 2টি গোল করেছে বাগেরহাট, অপর দিকে সাতক্ষীরা 4টি শটে 2টি গোল করেছে, 2টি কিন্তু সেভ হয়েছে। ইতিমধ্যে সমতা। 5 নম্বর শট নেওয়ার জন্য জার্সি নম্বর 3 লিটু, তিনি গিয়েছেন। এই বাগেরহাট জেলা দলের রক্ষণ ভাগের খেলোয়াড় লিটু, চমৎকার রক্ষণ ভাগ সামলিয়েছিল লিটু। আবার দিয়ে প্রস্তুত কাবিজ, দলীয় গোলকিপার, দলীয় ক্যাপ্টেন সাতক্ষীরা জেলা দলের পক্ষে কাবিজ, বাগেরহাট জেলা দলের পক্ষে লিটু। লিটু ভার্সেস কাবিজ, লিটু ভার্সেস কাবিজ, কাবিজ লিটু, কাবিজ লিটু, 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 লিটু এবং গোল, গোল, গোল। শট নেওয়ার জন্য দলের টিকে থাকতে হলে সাতক্ষীরাকে গোল করতে হবে যে করে হোক।
দলে টিকতে হলে বিল্লাল জার্সি নাম্বার 12 তিনি কিন্তু
জমে গিয়েছে, জমে ক্ষীর আজকের ম্যাচ।
শেষ শটটি নেওয়ার জন্য, অর্থাৎ পঞ্চম শটটি নেওয়ার জন্য গিয়েছেন বিল্লাল। যদি শট গোল করতে পারেন তাহলে টিকে থাকবে, যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু জয়লাভ করবে বাগেরহাট জেলা। জিয়া প্রস্তুত, প্রস্তুত বিল্লাল, জিয়া প্রস্তুত, প্রস্তুত বিল্লাল, জিয়া, জিয়া এবং গোল! এখনো টিকে রয়েছে সাতক্ষীরা জেলা। সাডেন শট হবে, 1-1 শট যাকে বলা হয়। খেলা কিন্তু সমতা। স্কোর লাইনটা জানিয়ে রাখি, বাগেরহাট জেলা 5টি শট করেছে, 3টি গোল করতে সক্ষম, 2টি সেভ। অপরদিকে সাতক্ষীরা জেলা 5টি শট করেছে, 3টি গোল করতে সক্ষম, 2টি সেভ। এখন সাডেন শট যাকে বলা হয়, 1-1 শট হবে। জার্সি নম্বর 2 বাগেরহাট জেলা দলের সৈকত, তিনি কিন্তু যাচ্ছেন প্লান্টি মার্কে, প্রস্তুত রয়েছেন কাবিজ, কাবিজুর রহমান কাবিজ, তিনি প্রস্তুত। সাতক্ষীরা জেলা দলের দলীয় ক্যাপ্টেন এবং দলীয় গোলকিপার। চাপ কিন্তু রয়েছে কাবিজকে, হয়তো অগ্নি পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষায় যদি উত্তীর্ণ হয় তাহলে হয়তোবা জেলা দল তৃতীয় রাউন্ডের জন্য প্রস্তুত হতে পারে। প্রস্তুত কাবিজ, প্রস্তুত সৈকত। Kabiz, Kabiz versus Saikat, Satkhira versus Bagerhat. Bagerhat shot, Satkhira save নেওয়ার জন্য সৈকত এবং সেভ! এবং গোলবার কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছেন সৈকত, জার্সি নাম্বার 2। দর্শকের এক অংশ কিন্তু আপনারা দেখুন, দর্শকের যে ভাব দেখতে পাচ্ছি ইতিমধ্যে দর্শকের কিন্তু এক অংশ লক্ষ্য করছেন। এনিহাউ গোল করতে হবে, যদি গোল করতে পারে তেভেজ তাহলে সাতক্ষীরা দল কিন্তু তৃতীয় রাউন্ডে উঠে যাবে, অর্থাৎ 8 দলের মধ্যে থাকবে। তেভেজ শট নেওয়ার জন্য সাডেন শট, তেভেজ, অপরদিকে জিয়া প্রস্তুত। তেভেজ, তেভেজ ভার্সেস জিয়া, গোল করলেই উইন হয়ে যাবে সাতক্ষীরা, না করলে কিন্তু সমতা বিরাজ করবে। আর একবার Tevez, Tevez, Tevez versus Zia, Satkhira versus Bagerhat. Tevez, Tevez প্রস্তুত, তেভেজ প্রস্তুত, তেভেজ এবং জিয়া, তেভেজ এবং সেভ, সেভ, সেভ হয়ে গিয়েছেন। এখনো পর্যন্ত বিরাজ করছে। Of what a match, what a match, শ্বাসরুদ্ধকর match. মনে হয় যাদের হার্টের সমস্যা তাদের কিন্তু হার্ট ব্লক হয়ে যেতে পারে, এমনটি একটি টাই ব্রেকার আমরা লক্ষ্য করছি। 6টি শট, কিন্তু ম্যাচ ড্র ড্র হয়ে গিয়েছে। 7 নম্বর শট নেওয়ার জন্য এখনো সাডেন চলছে। 7 নম্বর শট নেওয়ার জন্য জার্সি নম্বর 7 মরিদুল ইসলাম তিনি গিয়েছেন, আমার দিকে কাবিজ তিনি কিন্তু প্রস্তুত। 7 নম্বর শট নেওয়ার জন্য সাডেন্ডের শট এখনো কিন্তু চলছে। কাবিজ ভার্সেস মরিদুল, কাবিজ ভার্সেস মরিদুল, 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 কাবিজ, মরিদুল এবং save! What a save! Kabiz, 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 সাতক্ষীরার king Kabiz save দিয়ে দিয়েছেন। কি হতে পারে? সাডেন্ডের শট, জার্সি নাম্বার 7 মহিদুলের বল সেভ দিয়ে দিয়েছেন কাবিজ। সাডেন্ডের শট, সাতক্ষীরার পক্ষে হয়ে শট নেওয়ার জন্য পেনাল্টি মার্কে গিয়েছেন মিলন, জার্সি নাম্বার 20 মিলন প্রস্তুত, জিয়া প্রস্তুত Milon. What a match, what a match! Zia, Zia Milon, Zia Milon, Zia Milon এবং বাইরে মারলেন। What a match! কি করলেন তিনি মিলন? গোল হলো না। হতাশার মায়াজাল, ভাগ্যের নিষ্ঠুরতা, অভাগ্যের পরিহাসে রাজা ভিখারি হন, তেমনটি হলেন ওই সাতক্ষীরা জেলা, তেমনটি হলেন মিলন। কাবিজ কয়েকটি বল সেভ দিয়েছেন, কিন্তু সেভ দিয়ে কি করবেন যদি এই ওপেন সুযোগ, বিগ অপরচুনিটি যদি কাজে লাগাতে না পারেন, তাহলে তো ভাগ্যের নিষ্ঠুরতা এমনি হয়ে যাবে। 8 নম্বর শট নেওয়ার জন্য অনেকদিন মনে থাকবে, মনের খাতায় স্মৃতির পাতায় লেখা হয়ে থাকবে যে কি ম্যাচ হয়েছিল। 7-7 শট হয়ে গেল, এখনো কিন্তু শট রয়েছে সাডেন্ডের শট। 8 নম্বর শট নেওয়ার জন্য বাগেরহাট জেলা দলের জার্সি নম্বর 9 তরিকুল, সরি তানভীর, তানভীর তিনি যাচ্ছেন। অপরদিকে গোলকিপার কাবিজ তিনি কিন্তু প্রস্তুত।
সবুজ বরিশাল এই মুহূর্তে নাটকে
জাতীয় চ্যাম্পিয়নশিপ 2025-এর কবি জীবনানন্দ দাশ এই স্টেডিয়াম বরিশাল থেকে দেখছেন সাতক্ষীরা ভার্সেস বাগেরহাটের মধ্যে খেলা যাচ্ছে। নাম্বার 9 তানভীর, তিনি প্রস্তুত শট নেওয়ার জন্য, অবাধ্য প্রস্তুত কাবিজ, কাবিজ এবং save!
কাবিজ এগিয়েছে,
What a save! Kabiz, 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 Kabiz! What a save! Kabiz আরো একবার সেভ দিয়ে দিয়েছেন কাবিজ। আজকের কিং, এই মাঠের কিং কাবিজ।
দলে গোলরক্ষক
অপর দিকে জিয়া
রক্ষা
পারবে কিনা 8 নম্বর শট খেলতে? যদি 8 নম্বর শট না খেলতে পারেন,
শেষ শট সাতক্ষীরা
কি বলবো, এমন একটি ম্যাচ হচ্ছে সত্যি মনে রাখার মতো। যাদের হাড়ের সমস্যা তারা কিন্তু দেখবেন না দয়া করে। গোল দিতে পারলে কিন্তু ম্যাচ উইন হয়ে যাবে সাতক্ষীরা জেলা।
মিস করেন যাচ্ছেন
অবশ্য বিপ্রজিৎ, বিপ্রজিৎ, বিপ্রজিৎ এবং সেভ, এবং save! What a match, what a match, দেখার মতো। আরো সেভ হয়ে গেল।
রঙ্গমঞ্চে নাটকের শেষ দৃশ্য,
নাটকের শেষ দৃশ্য কখন দেখবো? যারা আমাদের অনলাইনে রয়েছে, সত্যি কথা বলতে আমি কথা বলতে বলতে এক্সাইটেড হয়ে যাচ্ছি।
সাডেন টাইব্রেকার
8টি করে শট হয়ে গেল, এখনো কিন্তু গোল আসলো না। কখনো জিয়া, কখনো কাবিজ টক্কর দেয়, কখনো জিয়া টক্কর দেয়, কখনো কাবিজ টক্কর।
দৃশ্য, নাটকীয় মোড়, নাটকীয়
কি হতে পারে, কোন দল জিতবে, এটা কিন্তু দেখার বিষয়।
বরিশালের কবি জীবনানন্দ দাশ
9 নম্বর শট নেওয়ার জন্য যাচ্ছে নাম্বার 6
সাডেন টাইব্রেকার নাটকের শেষ দৃশ্যে পরিলক্ষিত হচ্ছে।
এবং শট গোল হয়ে গিয়েছে। গোল, গোল, গোল। শাহরুখ, শাহরুখ 9 নম্বর শট নেওয়ার জন্য তিনি যাবেন,
শেষ শট
শট নেওয়ার জন্য যাবেন শাহরুখ। আবার দিকে প্রস্তুত জিয়া, এনি how গোল করতে হবে শাহরুখকে, না হলে এই টুর্নামেন্ট থেকে কিন্তু পিছিয়ে যাবেন।
এই ম্যাচে করেছেন, নিঃসন্দেহে নিজেকে সৌভাগ্যবান মনে করবেন। লিটু যাচ্ছেন দলের ত্রাণকর্তা
আমাদের পেজে 2461 জন আমাদের সাথে যুক্ত রয়েছেন।
লিটু 2 নম্বর জার্সি
8 নম্বর, সরি 9 নম্বর শট নেওয়ার জন্য সাতক্ষীরা জেলার পক্ষে শাহরুখ, এনি how গোল করতে হবে।
যাবে বাগেরহাট
গোল না করতে পারলে কিন্তু ম্যাচ থেকে সটকে যাবে
ব্যাপারে যাচ্ছেন লিটু দলের পক্ষে কিক নেওয়ার জন্য
সাতক্ষীরা জেলা। আমাদের প্রস্তুত জিয়া, প্রস্তুত,
পেনাল্টি শুট কিংবা
প্রস্তুত শাহরুখ, জিয়া, শাহরুখ, শাহরুখ, শাহরুখ এবং গোল!
আরো একবার ম্যাচের টিকে থাকলো সাতক্ষীরা জেলা।
তারপরেও রেজাল্ট নিয়ে এসেছেন।
9টি করে শট হয়ে গেল, 9টি করে শট হয়ে গেল, কিন্তু এখনো রেজাল্ট আসলো না। গোলকিপার জিয়া তিনি শট করবেন, গোলকিপার জিয়া তিনি শট করবেন। অপরদিকে প্রস্তুত গোলকিপার কাবিজ।
দৃশ্য,
Zia versus Kabiz, Zia versus Kabiz.
দৃশ্য আমরা দেখতে পাচ্ছি নাটকীয় দৃশ্য এই মুহূর্তে আবির্ভূত।
নাটকীয় দৃশ্যর শেষ মুহূর্তে কিন্তু আমরা রয়েছি। এই শেষ মুহূর্তেও চোখ সরাবেন না। প্রস্তুত জিয়া, প্রস্তুত কাবিজ। শট নেওয়ার জন্য জিয়া
পরন্ত বিকেলে
এবং গোল,
গ্রাউন্ডের সাথে জিয়া কিন্তু
গোল হয়ে গিয়েছে। জিয়া চমৎকার শটে গোল করেছেন।
জালে বলটাকে
প্রস্তুত রয়েছে কাবিজ, কাবিজকে গোল করতে হবে। যদি গোল করতে না পারে তাহলে টুর্নামেন্ট থেকে কিন্তু সটকিয়ে যাবে।
কাবিজ তার উপর
Kabiz goalkeeper versus goalkeeper, captain versus captain. এই শ্বাসরুদ্ধকর অবস্থায় দাঁড়িয়ে,
তিনি এই মুহূর্তে
কঠিন পরীক্ষার মধ্যে দাঁড়িয়ে কাবিজ এবং জিয়া প্রস্তুত, জিয়া প্রস্তুত, কাবিজ শট নেওয়ার জন্য কাবিজ
জিয়া রয়েছেন প্রস্তুত।
এবং গোল, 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 গোল! টিকে রইলেন টুর্নামেন্টে। What a match! সত্যিকার অর্থে শ্বাসরুদ্ধকর, রুদ্ধশ্বাস, আউটস্ট্যান্ডিং ম্যাচ। 9-9টি করে গোল, পেনাল্টি শুট আউট হলো, কিন্তু কোনো দল কিন্তু এখনো গোল করতে পারলো না, অর্থাৎ রেজাল্ট আনতে পারলো না। যেমনটি জিয়া সেভ দেয় তেমনটি ভাবে কিন্তু গোলকিপার
তবে জীবনানন্দ দাশ স্টেডিয়াম বরিশালের
কাবিজ সেভ দেয়। তবে এই জীবনানন্দ দাশ স্টেডিয়াম বরিশাল, এই সবুজ গালিচার বুক কিন্তু সাক্ষী হয়ে রয়েছে আজকে, যে দুটি দল মোকাবেলা করেছিল, একটি দল সাতক্ষীরা সুন্দরবনের অঞ্চল, আর আরেকটি দল বাগেরহাট, সেটাও কিন্তু সুন্দরবনের অঞ্চল। খুলনা বিভাগের এই দুটি জেলা কিন্তু মোকাবেলা করেছিল, কিন্তু খেলা আমাদেরকে দেখিয়ে দিয়েছে। 10টি করে শট হলো, কিন্তু কোনো দল কিন্তু এখনো গোল করতে পারলো না। 11 নম্বর শট নেওয়ার জন্য,
11তম শটে আমরা চলে যাচ্ছি।
দুঃখিত, 11 নম্বর শট নেওয়ার জন্য সাইফুল্লাহ, জার্সি নাম্বার 10,
যাচ্ছে কিক নেওয়ার জন্য, কাবিজকে পরাজিত করার জন্য শট
এবং গোল,
জালে জড়ালো বল,
গোল হয়ে গেল।
পাওয়ার জেনারেট করতে পেরেছে,
অবশ্য বুলেট সাইফুল্লাহ যাকে বলা হয়।
যথেষ্ট পাওয়ার জেনারেট করতে
শট নিয়ে যাচ্ছে Kamara, Alamin Kamara,
অর্থাৎ বাগেরহাট 13তম গোলটা করে ফেললো।
jersey number 9, তিনি খেলবেন সাতক্ষীরা জেলা দলের পক্ষে। সাডেন শট কিন্তু চলছে। যদি না, যদি গোল করতে পারে তাহলে কিন্তু এখন টিকে থাকবে, আর যদি জিয়া সেভ দেয় তাহলে কিন্তু বাগেরহাট জেলা দল জয়লাভ করবে, চলে যাবে রাউন্ড তৃতীয় নম্বরে। প্রস্তুত আলামিন কামারা, প্রস্তুত জিয়া। আলামিন কামারা, আলামিন কামারা প্রস্তুত, প্রস্তুত জিয়া। সাতক্ষীরা ভার্সেস বাগেরহাট, এবং জয়লাভ করলো, বাইরে মারলো, বাইরে মারলো আলামিন কামারা, জয়লাভ করলো সাতক্ষীরা জেলা। আলামিন কামারার ভাগ্যের নিষ্ঠুরতা, অভাগ্যের পরিহাসে রাজাও ভিখারি হয়, তেমনটি হলেন আলামিন কামারা। কি করবেন, একেবারে বাগে ভাগে লড়াই করেও কিন্তু এই হতাশার গ্লানি কিন্তু নিতে হলো সাতক্ষীরা জেলা দলের সমর্থনদের। অপরদিকে বাগেরহাট জেলা দলের দলীয় ক্যাপ্টেন, দলীয় গোলকিপার জিয়া, তিনি কিন্তু।